আজ রবীন্দ্রনাথ ঠাকুর 164তম জন্মবার্ষিকী উপলক্ষে আমরা শিলাইদহ কুঠিবাড়িতে উপস্থিত হয়েছি।
দীনেশচন্দ্র সেন ছিলেন ব্রাহ্মণ। ঢাকার বকজুড়ি গ্রামে তার জন্ম।
এখানকার প্রোগ্রাম, উদ্বোধনী অনুষ্ঠান আসলে আপ্লুতকর ছিল।
তিনি 15ই সেপ্টেম্বর 1900 সালে শিলাইদহ থেকে শিখতে লিখেছিলেন।
আমি এগুলো দেখে মুগ্ধ হয়েছি এবং এখানে আসতে পেরে আমি অনেক নিজেকে ধন্য মনে করছি। এখানে আমরা প্রতি বছরই প্রোগ্রাম করতে আসি।
লিখেছেন তা আজকের শিলাইদহের শ্রোতারা শুনে পুলকিত হতে পারে।
তো এখানে রবীন্দ্রনাথের আবৃত্তি, গান, নৃত্য হয়, যেগুলো আমি নিজের মনের মধ্যে ধারণ করি।
এই শিলাইদহ থেকে তিনি একটা পত্র লিখেছিলেন কাকে?
রবীন্দ্রনাথ ঠাকুর গীতাঞ্জলি কাব্যের ইংরেজি অনুবাদের জন্য, সং অফারিংসের জন্য তিনি 1913 সালে নোবেল পুরস্কার পান এবং তার অনবদ্যকর সৃষ্টি এই বাঙালি জাতির মনকে আপ্লুত করেছে।
সেটা দীনেশচন্দ্র সেনকে। দীনেশচন্দ্র সেনের নাম আপনারা অনেকেই জানেন। সেই পত্রাংশে আমার প্রবন্ধ শেষ করার ইচ্ছে করি। কি লিখেছেন? এই দীনেশ সেনকে বলছেন, রবীন্দ্রনাথ কিভাবে সম্বোধন করেন, কিভাবে কথা বলেন দেখেন।
তার সৃষ্টি আমি নিজের মনের মধ্যে ধারণ করি।
চুরি জয়তী কণিকা পাইয়া আপনি যে পত্র অসুস্থ শরীরে যে পত্রখানি লিখিয়া পাঠাইয়াছেন সেজন্য আমার অন্তরের ধন্যবাদ জানাই।
আমি তার মতো একজন বাঙালি হতে পেরে নিজেকে গর্বিত মনে করছি। গৌর বর্ণ নধর দেহ, নাম শ্রীযুক্ত রাখাল। জন্ম তাহার হয়েছিল সেই যে বছর আকাল।
কিছুদিনের জন্য কলকাতায় গিয়েছিলাম, শিলাইদহ থেকে কলকাতায় গিয়েছিলেন, তখন আপনার খবর পাইলাম, আর তখন সাক্ষাৎ করিবার সময় ছিল না।
গুরুমশাই বলেন তারে, বুদ্ধি চেনে এক্কেবারে। দ্বিতীয় ভাগ করতে সারা 6 মাস ধরে নাকাল।
আশা করি আপনার দ্বিতীয় সংস্করণ ছাপা বন্দোবস্ত হইয়া গেছে।
রেগে মেগে বলেন, বাঁদর, নাম দিন তোর মাকাল।
শিলাইদহে আপনার সাক্ষাতের প্রত্যাশা করিতেছি।
নামটা শুনে ভাবলে প্রথম বাকি যুগল ভুরু।
আশা করি শরীর অপেক্ষাকৃত সুস্থ হইলে দেখা পাইব।
তারপর সে বাড়ি এসে নৃত্য করলো শুরু। হঠাৎ ছেলের মাতন দেখি সবাই তাকে শুধায়, এ কি?
ইতি শ্রী রবীন্দ্রনাথ ভবদীয় সেন।
সকলকে সে জানিয়ে দিল নাম দিয়েছেন গুরু।
আমি এখানে শেষ করছি। আমার এই প্রবন্ধটি আরো বিস্তৃত হতে পারত, তবে সময়ের অভাবে আমি এখানে শেষ করছি।
নতুন নামের উৎসাহে তার বক্ষ দুরু দুরু। কোলের পরে বসিয়ে দাদা বললে কানে কানে, গুরুমশাই গাল দিয়েছেন, বুঝিস নে তার মানে?
আমি আজকের আয়োজক যারা তাদেরকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
রাখাল বলে, কক্ষনো না, মা যে আমায় বলেন শোনা, সেটা তো গাল নয়, সে কথা পাড়ার সবাই জানে।
আপনাদের অসীম ধৈর্যের সঙ্গে এই প্রবন্ধ শোনার জন্য আপনাদের ধন্যবাদ জানিয়েছি।
চলো তো তোমায় দেখিয়ে দেব, চলো তো এখানে।
ধন্যবাদ।
ডেকে নিয়ে গেল তারই পুকুর পাড়ের কাছে। বেড়ার পরে লতায় যেথা মাখাল ফলে আছে। বললে, দাদা সত্যি বলো, শোনার চেয়ে মন্দ হলো, তুমি শেষে বলতে কি চাও, গাল ফলে গাছে? মাকাল আমি বলে রাখাল দুহাত তুলে নাচে।
ধন্যবাদ জ্ঞাপন করছি অধ্যাপক মনসুর মুসা মহোদয়কে।
দোয়াত কলম নিয়ে ছুটে খেলতে নাহি যায়, লেখাপড়ায় মন দেখে মা অবাক হয়ে যায়।
অন্তর মম বিকশিত করো, অন্তর তর হে, নির্মল করো, উজ্জ্বল করো, সুন্দর কর হে, জাগ্রত করো, উদ্যত করো, নির্ভয় করো হে, মঙ্গল করো নিরলস।
খাবার বেলায় অবশেষে দেখে ছেলের কাণ্ড এসে মেঝের পরে ঝুঁকে পড়ে খাতার পাতাটায় লাইন টেনে লিখছে শুধু মাকাল চন্দ্র রায়। ধন্যবাদ।
মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরি। ওরে রে ওরে মাঝি, কোথায় মাঝি প্রাণপণে ভাই, ডাক দে আজি।
তোরা সবাই মিলে বৈঠানে রে, সবাই মিলে বৈঠানে রে, খুলে ফেল সব দরাদরি। এবার তোর মরা গাঙে বান এসেছে, জয় মা বলে ভাসা তরী।